বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে দুর্গা পুজো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আঠাশে সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে এই দুর্গা পুজো। আর এই দুর্গাপুজোর আগেই এই শিউলি ফুলের এমন কয়েকটি কার্যকারী টোটকা আছে, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনার জীবন থেকে অর্থ সংকট দূর হয়ে যাবে এবং আপনার যদি কাজে বাধা থাকে, হওয়া কাজ হচ্ছে না, আপনার কাজটি হবে বলে সেই কাজটি নষ্ট হয়ে যাচ্ছে, এই সব সমস্যা থেকে মুক্তি মিলবে এবং আপনার সংসারে শান্তি আসবে, স্বাস্থ্য উন্নতি, শক্তি বৃদ্ধি হবে এবং চাকরিতে যদি বাধা থাকে সেই বাধা আপনার কাটতে শুরু করবে এবং ঋণ থেকে মুক্তি মিলবে। এক কথায় মা দুর্গার কৃপায় আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে। এই বিশেষ নিয়ম মেনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি এই শিউলি ফুলের কয়েকটি কার্যকারী টোটকা পালন করতে পারে। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, তার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এবার জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির সম্পর্কে কি বলছে। দুর্গা পুজো এবছর অর্থাৎ সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে। আর এই দুর্গাপুজোর সময় অর্থাৎ শরৎকালে ফোটে এই বিশেষ শিউলি ফুল। তবে হিন্দু ধর্মে এবং জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে এই শিউলি ফুলের গুরুত্ব রয়েছে অনেক। অন্যান্য গাছপালার মতোই শিউলি গাছ ও শিউলি ফুলের গুরুত্ব রয়েছে বিশেষ করে। হিন্দু শাস্ত্রে দুর্গা পুজো খুবই গুরুত্বপূর্ণ। দুর্গা পুজোর মাধ্যমে একদিনে যেমন অশুভ শক্তির বিনাশ হয়, অন্যদিকে এই পুজোর মাধ্যমে প্রকৃতির আরাধনাও হয় এবং দুর্গাপুজোর সময় অর্থাৎ শরৎকালে যেমন ফোটে এই বিশেষ শিউলি ফুল, সেমনি হিন্দু ধর্মে ও জ্যোতিষশাস্ত্রেও এই ফুলের গুরুত্ব অনেক। তবে অন্যান্য গাছপালার মতোই শিউলি গাছ বা শিউলি ফুলের গুরুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রে। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয় এই শিউলি ফুলে মা লক্ষ্মী দেবী বাস করেন। যে কোনো পুজোয় এই ফুল ব্যবহার করা যায়। তবে মা লক্ষ্মীর পাশাপাশি দেবী দুর্গা ও বিষ্ণু ও মহাদেবের এই ফুল খুব পছন্দ করেন।
তবে শিউলি ফুলের এমন কতগুলি বিশেষ কার্যকারী উপায় বা টোটকা রয়েছে যা যে কোনো গৃহস্থের আর্থিক সংকট ও কাজে বাধা কাটিয়ে দিতে পারে যদি আপনারা এই দুর্গাপুজোর মাসে, অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন এই শিউলি ফুলের টোটকা করে ফেলতে পারেন। দেখুন, শরৎকাল মানে যেমন বাঙালির আনন্দ উৎসবের দুর্গাপুজো, তেমনি শিউলি কাশফুলও দুর্গাপুজোর আবহাওয়া তৈরি করতে পারে। শিউলি আর কাশফুলের মিলিত প্রকাশ মানেই শরৎকাল, আর শরৎকাল মানেই বাঙালির হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আগমন। চারিদিকে ঢাকের আওয়াজ আর শিউলি ফুলের গন্ধ, কাশফুলের মেলা, সব মিলিয়ে উৎসবের ছটা শোনা যায় মায়ের পদধ্বনি। তাই প্রত্যেক বাঙালির কাছে শিউলি ফুল, কাশফুল আর শরৎকালের একটা আলাদাই গুরুত্ব আছে। কারণ সর্বপ্রথম এরাই জানায় দেয় যে দুর্গাপুজো আসছে খুব শিগগিরই। শিউলি ও কাশফুল ছাড়া শরৎ যেমন নিষ্প্রাণ, তেমনি শারদীয় উৎসব অনেকটাই অসম্পূর্ণ। এবং মিষ্টি শিশিরের পরশ, ঢাকের শব্দ আর ভোরের শিউলিতলা এসব একে অন্যের পরিপূরক। কথিত আছে, দেবী দুর্গার সবথেকে পছন্দের ফুল শিউলি। তাই দুর্গাপুজোর অঞ্জলিতে শিউলি ফুলের গুরুত্ব অপরিসীম। শরতের ভোরে ঘাসের ডগায় শিশিরে জমে, আর এই শিশির ভেসা ঘাসে পা দিলেই যেন স্বর্ণসুখের অনুভূতি। হিন্দু পুরাণ মতে শিউলি ফুলের আর এক নাম হল পারিজাত। কথিত আছে যে শ্রীকৃষ্ণের শ্রী রুক্মিণী সত্যভামার বড় হচ্ছে হচ্ছে ছিল তাদের বাগানে স্বর্গের পারিজাত বৃক্ষ বসানোর এবং শ্রীয়ের ইচ্ছা পূরণের জন্য কৃষ্ণ স্বর্গের বাগান থেকে পারিজাত বৃক্ষের একটি শাখা ভেঙে এনে এবং সত্যভামার বাগানে বসিয়ে দেন। আর সেই গাছে ফুল ফোটার পর সেই ফুল রুক্মিণীর বাগানেও পড়ে। আর এই ঘটনাটি ইন্দ্রের জানার পর যথারীতি রেগে যান এবং অভিশাপ দেন যে ওই গাছে ফুল ফুটলেও ফল কোনোদিনই হবে না। আর সেই থেকে পারিজাত ফুলের গাছে তথা শিউলি ফুলের গাছের বীজ থেকে প্রাণ সঞ্চার কিন্তু সহজেই হয় না।
তবে আরেকটি গল্প থেকে জানা যায় যে পারি জাতিকা নামক এক অপূর্ব সুন্দরী বা নাগরাজকন্যা সূর্যদেবের প্রেমে পড়ে তাকে কামনা করেন। কিন্তু অধিক চেষ্টার পরেও ব্যর্থ হওয়াতে তিনি দুঃখ আত্মহত্যা করেন। তার শরীরের চিন্তাভাম্য থেকে জন্ম নেয় পারিজাত বৃক্ষের। আর যার ফুল সূর্যের স্পর্শ পাওয়া মাত্রই মাটিতে ঝরে পড়ে। অশ্রুবিন্দুর মতো এক ব্যর্থ প্রেমের প্রতীক হিসাবে তাই আজও সূর্য ওঠার আগেই ঝরে যায় স্বর্গীয় শোভাধারী শিউলি। কিন্তু যত গল্পই প্রচলিত থাকুক না কেন, এই ফুলকে কেন্দ্র করে শিউলির গন্ধ কিন্তু শরতের আগমনের বার্তা বহন করে আনে, তা কখনোই অস্বীকার করা যাবে না। বেলপাতা, শিউলি ফুল, ঢাকের কাঠি, ঘণ্টা কাঁসার আওয়াজ, মঙ্গল শাঁখ এবং উলুধ্বনিতে কেঁপে উঠবে প্রতিটি মন্দির। দেবী দুর্গাকে সবাই মা দুর্গা, পার্বতী, মহামায়া, কৈলাসী, দুর্গতি নাশিনী, পরমা প্রকৃতি, নারায়ণী, মাহেশ্বরী ইত্যাদি নানা নামে অভিহিত করে থাকেন। আর মায়ের আগমনে চারিদিকে আয়োজন সম্পন্ন করার তারা এখন সবার। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, খুশির আনন্দ ছুঁয়ে যাচ্ছে ঘরে ঘরে, সব বয়সী মানুষদের মনে আনন্দের ফোয়ারা ছুটছে। আর এই দুর্গাপুজো মানেই বাঙালির সব থেকে বড় উৎসব বলে মনে করা হয়। আর এই দুর্গাপুজোতেই এই শিউলি ফুলের টোটকা আপনার জীবন বদলে দিতে পারে। এই কাজ করলে বিবাহ সংক্রান্ত উপায়, ঋণ থেকে মুক্তির উপায়, চাকরি লাভের উপায়, স্বাস্থ্য উন্নতি শক্তি বৃদ্ধির উপায়, সংসারে শান্তি, এই বিশেষ কয়েকটি কাজ করে ফেলতে পারলে। একটি একটি করে বলব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। এক নম্বর, বিবাহ সংক্রান্ত উপায়। শাস্ত্র মতে এই দুর্গাপুজোর মাসে অর্থাৎ মা দুর্গার কৃপায় আপনাদের কিন্তু বিবাহে যদি বাধা রয়েছে, তারা শিউলি ফুলের ব্যবহার করে এই উপকার পাবেন। এর জন্য মঙ্গলবার সাতটি শিউলি ফুল একটি হলুদ ও কমলা কাপড়ে বেঁধে দুর্গার ছবির পাশে রেখে দিন। এতে দেবী দুর্গা প্রসন্ন হবে, আপনার বিয়ের বাধা দূর হবে। দু নাম্বার, ঋণ থেকে মুক্তির পাওয়ার উপায়।
ঋণের বোঝা যাতে না বাড়ে, তার জন্য শিউলি গাছের শিকড় ছোট্ট একটি কাগজে মুড়ে পার্সে রেখে দিন বা লকারেও রাখতে পারেন। ব্যবসায়ীরা টাকার বাস্কে এটা রাখতে পারে। যাদের ঋণ নেই, তাদের জন্য এই টোটকা প্রযোজ্য, কারণ এতে তাদের ঋণের বোঝা কোনো দিনও বইতে হবে না। তিন নাম্বার, চাকরি লাভের উপায়। চাকরির খোঁজে যারা রয়েছে, তারা পছন্দের চাকরির জন্য আপনারা কি করবেন? লাল কাপড়ে শিউলি ফুল বেঁধে মা লক্ষ্মীর ছবির পাশে রাখুন, তাতে আপনার চাকরির যোগ তৈরি হবে। খুব শিগগিরই আপনারা বেসরকারি হোক, সরকারি হোক, এতে সাফল্য পাবেন মা দুর্গার কৃপায়। চার নাম্বার, স্বাস্থ্যে উন্নতি, শক্তি বৃদ্ধি। স্বাস্থ্যের উন্নতি ও শক্তির বৃদ্ধির জন্য শিউলি ফুল গুরুত্বপূর্ণ। অসুস্থ দুর্বলরা মন্দিরের পাশে শিউলি গাছের চারা লাগাতে পারেন, তাতে শরীর ভালো থাকে এবং খুব অসুস্থরা মঙ্গলবার হনুমান মন্দিরের পাশে শিউলি গাছের চারা লাগাতে পারলে উপকার পাবেন। পাঁচ নাম্বার, সংসারে শান্তি। সংসারে আপনার ঝুট ঝামেলা লেগেই আছে, সবসময় অশান্তি মিটছে না। শিউলি গাছ বা শিউলি ফুল আপনার পরিবারের শান্তি বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গাছ বাড়িতে থাকলে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। দাম্পত্য কলহ দূর করার জন্য শিউলি ফুল একটি লাল কাপড়ে বেঁধে ঠাকুরের আসনে রেখে দিতে পারেন। তাতে ভগবানের আশীর্বাদে দাম্পত্য কলহ আপনার কিন্তু দূর হয়ে যাবে। সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে এই দুর্গাপুজোর মাসে আপনারা শিউলি ফুলের এই বিশেষ কয়েকটি কাজ যদি আপনার রাশি মেনে করতে পারেন, তাহলে আপনারা কি কি উপকার পাবেন আপনাদেরকে জানাতে পেরেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, জয় মা দুর্গা।